ভাই বোনের সম্পর্কের মতো মধুর সম্পর্ক পৃথিবীতে আর নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা পার্সেল প্যাকেজিং শেয়ার করব। এই পার্সেলটা একটা ভাই তার বোনের জন্য অর্ডার করেছে। বোনের জন্মদিন উপলক্ষে কী দিবে সে উনি বুঝতে পারে নাই, তো অনেক ভেবে চিনতে পাঁচটা টি শার্ট অর্ডার করেছে। কারণ ওর বোন হচ্ছে টি শার্ট অনেক বেশি পছন্দ করে, আর সবগুলা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দেখিয়ে নিয়েছে। ভাইয়াটার বোন কী কালার পছন্দ করে, কী ডিজাইন পছন্দ করে সব কিছু মাথায় রেখে অর্ডারটা করেছে। অনেকবার হচ্ছে টি শার্ট পছন্দ করেছে, আবার অর্ডার ক্যান্সেল করে আবার অন্য ডিজাইন দিয়েছে। এরকম করে করে অনেকবার অর্ডার করেছে, আবার ক্যান্সেল করেছে, তারপরে ফিক্সড করে পাঁচটা অর্ডার করেছে। কারণ ভাইয়াটা হ্যাঁ কনফিউশন, ওর বোন কোনটা আসলে পছন্দ করবে সেজন্য। ভাই বোনের মধ্যে এমন সম্পর্ক দেখলে আসলেই খুবই ভালো লাগে। তো এই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।